নমস্কার। প্রাণারামের মাধ্যমে সম্প্রচারিত ভারত কথার গ্রন্থিমোচনের ১৭৮তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। মহামতি অনন্তলালের পরম অনুগ্রহে আমরা প্রতিদিন শুনে চলেছি ভারত কথা। গত পর্বে আমরা শ্রীকৃষ্ণের সাথে শাল্যরাজের যুদ্ধের বর্ণনা শুনছিলাম। এই বিশদ বর্ণনার মধ্যে আমরা যাচ্ছি না, যাওয়া সম্ভব নয়। দীর্ঘ বর্ণনা সেই শ্রীকৃষ্ণের সাথে শাল্যরাজের বীরত্বের এবং যুদ্ধের, সেটিকে যদি সত্যিই আমরা বর্ণনা করতে পারতাম, যদি সেই সময় ও শক্তি আমাদের থাকতো, অর্থাৎ সামর্থ্য যদি থাকতো, তাহলে নিশ্চয়ই আমাদের ভালো লাগতো। কিন্তু সেই সময় এবং সামর্থ্য দুটির অভাবেই আমরা সেখান থেকে দু চারটি গুরুত্বপূর্ণ তথ্যই শুধুমাত্র তুলে দিতে পারি। আমরা গত পর্বে শুনেছি শাল্যরাজ মায়াস্ত্র ব্যবহার করেছেন শ্রীকৃষ্ণকে বিভ্রান্ত করার জন্য। সে মায়াস্ত্রের তো নানা রকমের ভাবেই তিনি কখনো মেঘ, কখনো রৌদ্র, কখনো নানা রকম অসুরদেরকে সামনে রেখে নানাভাবে নানা মায়া সৃষ্টি করেছেন। এবং এমনকি সেই মায়ার দ্বারা শ্রীকৃষ্ণ এমনও দেখলেন তার পিতা যার শাল্যরাজের হাতে মারা গিয়েছেন, এমনই একটি মায়ার প্রভাবে তাকে দেখা হলো এবং শ্রীকৃষ্ণ তা প্রায় বিশ্বাস করে ফেলেছিলেন। তিনি প্রায় মোহগ্রস্ত হয়েছিলেন, শ্রীকৃষ্ণকে প্রায় মোহগ্রস্ত করে ফেলেছিলেন শাল্যরাজা। এই যে মায়াস্ত্র, এই মায়াস্ত্র কিন্তু আমাদের এখনকার সময়েও নানাভাবে ব্যবহার করা হয়। এই মায়াস্ত্রের একটা উদাহরণ আমি আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে ফেক নিউজ, ভুয়ো খবর। এই নানাবিধ ভুয়ো খবর ছড়িয়ে, নানাবিধ ভুয়ো কাণ্ড কারখানা তৈরি করে ফেক নিউজের যে রমরমা আমরা চতুর্দিকে দেখতে পাচ্ছি মিডিয়ায়, এটিও কিন্তু আমাদের মনে একটা মোহের সৃষ্টি করে। অর্থাৎ যা ঠিক নয়, যা ভুল, তাকে এমনভাবে বর্ণনা করে, এমনভাবে সেই খবরকে সম্প্রসারিত করা হয়, সম্প্রচারিত করা হয়, এই খবর এত ছড়িয়ে দেওয়া হয় এত নিপুণভাবে যে মানুষ সেটাকেই সত্য বলে মানতে বাধ্য হয়। তারা সেটাকে সত্য বলে জানে, বোঝে, এবং এর ফলে দুষ্ট শাসকের যে দুষ্ট অভিপ্রায় তা কিন্তু সিদ্ধ হয়, ঘটে।
যাই হোক, এই মায়া অস্ত্রের বিপরীতে আমরা শ্রীকৃষ্ণ যে অস্ত্রটি ব্যবহার করেছিলেন সেটি হচ্ছে প্রজ্ঞাস্ত্র। নামটি লক্ষ্য করুন, শব্দটিকে লক্ষ্য করুন, প্রজ্ঞাস্ত্র। প্রজ্ঞা অর্থে বুদ্ধিরও উপরে যেটি, অর্থাৎ ধী বুদ্ধি, সার্থক বুদ্ধি, সেই বুদ্ধি, চরম বুদ্ধি দিয়ে শ্রীকৃষ্ণ তার প্রজ্ঞা দিয়ে তিনি বুঝতে পারলেন কোনটা ঠিক আর কোনটা ভুল। সেই প্রজ্ঞার ব্যবহার করেই মানুষ, অর্থাৎ যখন চতুর্দিকে এরকম ভুল খবর, ভুয়ো খবর, নানা মিথ্যা সংবাদ, মিথ্যা প্রচার, অপপ্রচার ছড়াতে থাকে, তখন সমাজে কিছু ধীমান ব্যক্তি, কিছু সংবেদনশীল ব্যক্তি, কিছু হিতকারী ব্যক্তি, তারা কিন্তু রুখে দাঁড়ান, উঠে দাঁড়ান। তারা তখন সমাজের বিবেক হয়ে সত্যটাকে প্রকট করেন। তাদের কথায় জনসাধারণ ভুলটা বুঝতে পারেন, ঠিকটাকে ঠিকভাবে ধরতে পারেন। এইটাই হচ্ছে প্রজ্ঞা বুদ্ধির লক্ষণ। সেই প্রজ্ঞা বুদ্ধি দিয়েই শ্রীকৃষ্ণ শাল্যের সমস্ত মায়া নাশ করে তিনি শাল্যকে বধ করেন। শাল্যকে বধ করে তিনি যখন ফিরে এলেন দ্বারকায়, এসেই তিনি খবর পান যে পাণ্ডবদের এই সর্বনাশ ঘটে গিয়েছে। তিনি সঙ্গে সঙ্গেই তার বৃষ্ণি, যদু, সাত্বত গোষ্ঠীর মুখ্যদেরকে নিয়ে, প্রধানদেরকে নিয়ে তিনি ছুটে এসেছেন এই কাম্যক বনে পাণ্ডবদের কাছে। এই হলো সামগ্রিক ঘটনা। এবার অনেক কথার পর এবং অনেক প্রতিজ্ঞার পর, উভয় পক্ষের প্রতিজ্ঞা, শ্রীকৃষ্ণ অনেক প্রতিজ্ঞা করলেন, অর্জুনও বহুতর প্রতিজ্ঞা করলেন, উপস্থিত রাজারাও নানা প্রতিজ্ঞা করলেন পাণ্ডবদের পক্ষে কৌরবদের বিনাশের জন্য। সেই প্রতিজ্ঞার পরে দ্রৌপদীকে নানা রকমভাবে শান্ত করে, সান্ত্বনা দিয়ে শান্ত করে তারা একে একে বিদায় নিলেন। শ্রীকৃষ্ণ বিদায় নিলেন কাম্যক বন হতে, বিদায় নিলেন মহারাজ ধৃষ্টদ্যুম্ন এবং চেদিরাজ ধৃষ্টকেতু, শিশুপালের ছেলে, যিনি পিতার মৃত্যুর পর পাণ্ডবদের দ্বারাই অভিষিক্ত হয়েছিলেন এবং তিনি এখন পাণ্ডবদেরই পক্ষপাতী। কৃষ্ণের এই বিদায় পালায় আমাদের কিছু কিছু খবর জানাতে হবে।
বনবাসী পাণ্ডবেরা যে এখন কৃচ্ছ সাধনের জন্য প্রস্তুত হচ্ছেন, তার আগে তাদের আরেকটা প্রস্তুতির প্রয়োজন আছে। বস্তুত মহাভারতের এই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে পাণ্ডবদের অন্যান্য স্ত্রীদের দুই একজন পাণ্ডবদের সাথেই যেন বনে এসেছিলেন। এইখানেই আমরা বুঝতে পারি শুধু পঞ্চপাণ্ডব আর দ্রৌপদী এবং তাদের পুরোহিত ধৌম্য যে বনে এসেছেন তা নয়, পাণ্ডবদের ছেলেরাও এবং পাণ্ডবদের কিছু কিছু কয়েকজন স্ত্রীও তারা এই পাণ্ডবদের সঙ্গে এসেছিলেন। এটা যেমন আমরা বুঝতে পারি, তেমনি আরেকটি মহাভারতের পাঠে আমরা জানি যখন এই কেকেয় দেশের রাজারা, পাণ্ডবদের পক্ষপাতী রাজারা এবং স্বয়ং ধৃষ্টদ্যুম্ন, দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্নরা এসেছিলেন, কিংবা ধৃষ্টকেতু চেদিরাজ, বর্তমান চেদিরাজ শিশুপালের পুত্র ধৃষ্টকেতু এসেছিলেন, তখন তারা পাণ্ডবদের সন্তানদের বা তাদের সাথে পাণ্ডবদের অন্যান্য স্ত্রীরাও এসেছেন। ঘটনাটা যাই হোক, তারা এতক্ষণ পাণ্ডবদের সঙ্গেই ছিলেন। এই সময় যখন শারীরিক এবং মানসিকভাবে পাণ্ডবেরা প্রস্তুত হচ্ছেন 12 বছরের বনবাসের জন্য, তখন আমরা দেখছি যে এই মুহূর্তে যখন সবাই পাণ্ডবদের কাছ থেকে একে একে বিদায় নিচ্ছেন, তাদেরকে সব রকমের সহযোগিতা, আশ্বাস ও সান্ত্বনা দিয়ে, তখন দেখছি কৃষ্ণের সঙ্গে ফিরে যাচ্ছেন সুভদ্রা এবং অভিমন্যু। ধৃষ্টদ্যুম্ন যিনি দ্রৌপদীর ভাই, তিনি দ্রৌপদীর 5 ছেলেকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন এবং ধৃষ্টদ্যুম্নর সাথে পাণ্ডবের 5 ছেলেরা চলে যাওয়ার সাথেও আমরা আরেকটা খবর পাচ্ছি, এই যে চেদিরাজ ধৃষ্টকেতু, তার বোন ছিলেন করেণুমতী। এই করেণুমতির সাথে কনিষ্ঠ পাণ্ডব সহদেবের বিবাহ হয়েছিল। এই করেণুমতিকেও আমরা দেখছি এইখানে, তিনিও এবার তার ভাই ধৃষ্টকেতুর সাথে শুক্তিনগরে ফিরে যাচ্ছেন। চেদিরাজ রাজধানী শুক্তিমতী নগরী, সেখানে ফিরে যাচ্ছে। যুধিষ্ঠিরের যে সমস্ত সঙ্গে আরো যেসব রাজারা এসেছিলেন তারাও ফিরে গেলেন। কেকেয় দেশের রাজারা, অন্যান্য সহমর্মী এবং তাদের পাণ্ডবদের পক্ষপাতী যে সমস্ত বিভিন্ন রাজারা এলেন তারা ফিরে এলেন।
আরেকটা খবর আমরা দেখছি, যুধিষ্ঠির এবং পাণ্ডবদের যত ভৃত্যরা ছিলেন, বেতনভোগী ভৃত্যরা, তাদেরকে নিয়ে এবং দ্রৌপদী যে সমস্ত অলঙ্কার ছিল সেই সমস্ত অলঙ্কার নিয়ে এবং দ্রৌপদীর পার্সোনাল যেসব দাস দাসীরা ছিলেন, দ্রৌপদীর ব্যক্তিগত যেসব দাস দাসীরা ছিলেন, এরা কৃষ্ণের সঙ্গে চলে গেল। আর দ্রৌপদীর অলঙ্কার নিয়ে, অলঙ্কারগুলোকে নিয়ে যুধিষ্ঠিরের সারথি ইন্দ্রসেন চললেন কৃষ্ণের সঙ্গে। ইন্দ্রসেন পুরোপুরি দ্বারকা থেকে যাননি, তিনি আবার এই সমস্ত জিনিস পৌঁছে দিয়ে, দ্বারকায় পৌঁছে দিয়ে আবার তিনি ফিরে এসেছেন। সবাই চলে যাবার পর যুধিষ্ঠির আর এই কাম্যক বনে থাকতে চাইলেন না। তিনি তার সাথে এখন অনেক লোকজন, এবং আমরা দেখছি পাণ্ডবেরা কোনো একটা বনে দীর্ঘদিন থাকেননি। অর্থাৎ একটা বনে তারা যদি এতজন মানুষ একসঙ্গে থাকেন তাহলে সেই পরিবেশের উপর একটা প্রভাব পড়ে, কারণ পাণ্ডবদের সঙ্গে এত লোকজন, তাদের এত খাবারের প্রয়োজন হয়, সুতরাং বনের যে একটা স্বাভাবিক পরিবেশ সেটা নষ্ট হয়। সেই জন্য এক বনে বেশি দিন থাকাটা যুধিষ্ঠির সমীচীন বলে মনে করেননি। তিনি অর্জুনকে অন্য জায়গা দেখতে বললেন এবং যেখানে তাদের থাকার খুব সুবিধাজনক আছে। তখন তারা সবাই ঠিক করলেন যে সামনে যে দ্বৈত বন আছে সেই দ্বৈত বন, যা আধুনিক পণ্ডিতেরা যাকে বলে দেওবন্দ, হ্যাঁ, আধুনিক মিরাটের থেকে আরও 50 মাইল উত্তরে সাহারানপুরের মতন যে বর্তমান যে সাহারানপুর, সেটাই হচ্ছিল আমাদের প্রাচীন দ্বৈত বন। সেখানে তারা যাবার জন্য প্রস্তুত হলেন। এই দ্বৈতবনে যখন তারা যাচ্ছেন বা দ্বৈতবনে তারা যখন সেখানে উপস্থিত হচ্ছেন, সেইখানে আমরা কিন্তু একটু ব্যাসের রচনায় বনের একটা বর্ণনার, দ্বৈত বর্ণের প্রাকৃতিক বর্ণনা আমরা পাই। তবে আমি আগে যেমন বলেছি, বাল্মীকির মতন কবিসত্তা কিন্তু ব্যাসদেবের কবিসত্তার মধ্যে, বা সেই বাল্মীকির কবিসত্তার স্ফুরণ আমরা ব্যাসদেবের রচনায় দেখিনি। বাল্মীকির বনকে তিনি যেভাবে বর্ণনা করেছেন, বাল্মীকি যেমন অরণ্যকে যেভাবে বর্ণনা করেছেন, ব্যাসদেবের অরণ্য কিন্তু সেরকম গভীর, দুর্গম, ভয়ানক নয়। বরং আমরা দেখছি মহাভারতের যে অরণ্য, সেখানে অনেক মানুষজন বসবাস করেন, সেখানে মুনি ঋষিরা আছেন, স্থানীয় লোকেরা আছে, অর্থাৎ সেখানে একটা বসবাসের যোগ্য। কিন্তু রামায়ণের যে বনের পরিচয় আমরা পাই সেটি কিন্তু অগম্য বন, ভয়ঙ্কর বন। এইটা পার্থক্য। আর যে পার্থক্যর কথা আমরা আগে বলেছি যে বাল্মীকির যে অপূর্ব কাব্য প্রতিভা, যে কাব্যের স্ফুরণ, তা কিন্তু ব্যাসের রচনার মধ্যে আমরা পাই না। ব্যাসের রচনা অনেক কাটকাট, অনেক সহজ, সোজা সুজি, অনেকটা বাল্মীকির তুলনায় রুক্ষ সূক্ষ্ম, এ কথাও আমরা বলতে পারি। তবু আমরা এখানে বৈশম্পায়নের কথায় আমরা কিন্তু এই বর্ণনাটা আমরা এখানে পাচ্ছি। এবং সেখানে এই দ্বৈত বনে এসে পাণ্ডবেরা অস্থায়ী আবাস তৈরি করলেন। আমরা এই দেখছি যে এই দ্বৈত বনের যে বর্ণনাটি তারা দেখতে পাচ্ছি mahabharata এ, তার একটুখানি পরিচয় আমরা তুলে দেবার লোভ সম্বরণ করতে পারছি না। পাণ্ডবেরা যখন কাম্যক বন থেকে দ্বৈত বনের দিকে রওনা হয়েছেন, তার আগে যুধিষ্ঠির সমাগত সবার কাছ থেকে বিদায় নিয়েছেন। সবাইকে বিদায় দিয়েই তিনি তাই একলাই তিনি ভাইদেরকে নিয়ে, স্ত্রীকে নিয়ে এবং পুরোহিত ধৌম্যকে নিয়েই তিনি দ্বৈতবনে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। কিন্তু তার সঙ্গে যেসব ব্রাহ্মণেরা ছিলেন, সেই ব্রাহ্মণেরা কিন্তু পাণ্ডবদেরকে ত্যাগ করেননি, তারা পাণ্ডবদের সঙ্গেই চলে এসেছেন। এই ব্রাহ্মণেরা কেমন, তাদের একটা পরিচয় কিন্তু এখানে আমরা পাই। এই ব্রাহ্মণেরা কেউ ছিলেন সাগ্নিক, কেউ ছিলেন নিরগ্নিক, কেউ ছিলেন বেদ অধ্যায়ী, কেউ ছিলেন ভিক্ষু এবং সবাই বনবাসী ব্রাহ্মণ। অর্থাৎ কেউ অগ্নি পূজা করতেন সগ্নিক, কেউ নিরগ্নিক, তারা অগ্নি ধারণ করতেন না। অনেকেই ছিলেন যারা বেদ পরায়ণ, সবসময় বেদ অধ্যয়ন করতেন, বেদ চর্চা করতেন। কিছু ব্রাহ্মণ ছিলেন যারা ভিক্ষার দ্বারা জীবিকা নির্বাহ করতেন। এই ধরনের ব্রাহ্মণদের পরিচয় আমরা পাই। এবং সমস্ত ব্রাহ্মণেরাই কিন্তু যারা মহারাজ যুধিষ্ঠিরের সঙ্গে ছিলেন, mahabharata বলছে এরা প্রত্যেকেই সিদ্ধ এবং প্রত্যেকেই উদারচেতা এবং দৃঢ়ব্রত, অর্থাৎ তারা প্রতিদিনের নিয়মের পালন করতেন দৃঢ়ভাবে, দৃঢ় নিয়মশালী। অর্থাৎ ব্রাহ্মণের জীবনের যা ধর্ম, যা নিয়ম, যা রীতি, তা তারা একেবারে অক্ষরে অক্ষরে পালন করতেন। তারপর তারা এই ব্রাহ্মণদের সাথে পাণ্ডবেরা সেই দ্বৈতবনের দিকে এগিয়ে গেলেন। এই দ্বৈতবনের দিকে যখন এগিয়ে যাচ্ছেন তখন সেই দ্বৈতবনে একটা বর্ণনা দিয়েছেন বেদব্যাস। বলছেন, কি বর্ণনা বলছেন? পুণ্যং দ্বৈতবনং রম্যং বিভীষু ভরতর্ষভা তৎসালতালম্র ধূমধুগ নীপ কন্দম কদম্ব সজান অর্জুন কণিকা কারকই। বলছেন এই যে বর্ষাকাল, বাল্মীকি বর্ষাকালের বর্ণনা আমরা সবাই জানি। ব্যাসদেব বলছেন এই সেই বর্ষাকালের দ্বৈতবনের বর্ণনা দিয়ে বলছেন যে যথাসম্ভব পুষ্প ফলে সমৃদ্ধ এই দ্বৈতবন, সেখানে শাল, তাল, আম, মহুয়া, নানা ধরনের কদম্ব, সর্য, অর্জুন, কর্ণিকা, এই ধরনের গাছপালা শোভিত হচ্ছে এই দ্বৈতবন। সেই দ্বৈতবনের বলছেন যে বড় বড় যে সমস্ত বৃক্ষ, বিশাল যেসব বৃক্ষ, সেই বৃক্ষের মধ্যে ময়ূর, ডাহুক, চকর পাখি, নানা ধরনের কোকিল সব গান গেয়ে বেড়াচ্ছে। ময়ূরাদুচ্চ চকার সংঘাসস্মিন বনে বর্ণিকা কোকিলাশ্চ। আর কি বলছে দেখছেন যে হস্তি যূথ করেণু যূথৈ সহ যূথপানং মদত ঘটকাচলং প্রভানং মহান্তি যূথান মহদ্দীপানং তস্মিন মানে রাষ্ট্রপতি দদর্শ। রাষ্ট্রপতি মানে রাজা। রাজা দেখছেন, অর্থাৎ যুধিষ্ঠির সেখানে দেখছেন সেই বনে হস্তিনী সমস্ত হস্তিনী পরিবৃত হয়ে মদমত্ত এবং পর্বত প্রমাণ বিশাল বিশাল যূথপতি হস্তিরা বিচরণ করে বেড়াচ্ছেন। এমনই একটি সুন্দর বনে একটি নদীর কাছে গিয়ে পবিত্র হৃদয় জটাজন্মধারী ধার্মিকদের সেখানে নানা বাসভবন ও পাণ্ডবেরা দেখতে পেলেন। অর্থাৎ সেই দ্বৈতবনে অনেক সিদ্ধ তপস্বী পুরুষদের বসবাস ছিল। তারা যুধিষ্ঠিরদেরকে সানন্দে আহ্বান জানালেন এই দ্বৈতবনে বসবাসের জন্য। কাম্যকবন যদি আপনার এই বর্তমান থানেশ্বরের অঞ্চল হয়, তাহলে আর একটা উত্তরে সাহারানপুরটাই হচ্ছে বর্তমান যে আমরা যে দ্বৈতবনের কথা বলছি, বর্তমান সাহারনপুর হচ্ছে সেই অঞ্চলে, অর্থাৎ সেই দ্বৈতবনের মধ্যে শাল, মহুয়া, সর্য, কর্ণিকার সমাবেশে পাখিদের বিচিত্র কলকাকলি শুনতে শুনতে ব্রাহ্মণ মুনি ঋষিদের সেই সিদ্ধাশ্রমের সন্নিহিত একটি স্থানে পাণ্ডবেরা অস্থায়ী আবাস নির্বাস তৈরি করে সেখানে পরমানন্দে দিন কাটাতে লাগলেন। দ্বৈতবনে ঋষিমুনি ব্রাহ্মণদের সমবায়ে যুধিষ্ঠির এসে পড়ায় সেখানে নানা জায়গা থেকে বহু ব্রাহ্মণরা এসে যোগ দিলেন যুধিষ্ঠিরের সাথে। এই মহাভারতের কবি লিখছেন যে ঋষি ব্রাহ্মণেরা দ্বৈতবনে এসে সমবেত হওয়ার ফলে সমগ্র দ্বৈতবনে ঋক সাম যজুর্বেদের মন্ত্র উচ্চারণে যেন সমগ্র দ্বৈতবন মুখরিত হয়ে উঠল। অর্থাৎ একদিকে ব্রাহ্মণদের ব্রহ্মঘোষ আর অন্যদিকে পাণ্ডবদের জ্যাঘোষ, অর্থাৎ ব্রাহ্মণদের ওঙ্কার এবং ক্ষত্রিয়ের টঙ্কার, এই দুয়ের সম্মিলিত শব্দে মুখরিত হয়ে উঠল দ্বৈতবন। জ্যাঘোষ পাণ্ডবানাঞ্চ ব্রহ্মঘোষ ধীমতম। পাণ্ডবদের ধনুষ্টঙ্কার শব্দের মধ্যে ধীমান ব্রাহ্মণদের ওঙ্কার শব্দ মিশে যাচ্ছে। এখানকার ব্রাহ্মণদেরকে কিন্তু mahabharata বলেছেন ধীমান, অর্থাৎ এই দ্বৈতবনের মধ্যে তখনকার রাজনীতিতে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই জিনিসটি এখানে কিন্তু ঘটবে। এবার আমরা দেখলাম পাণ্ডবেরা এখানে উপস্থিত হওয়ার কিছুদিন পরেই সেখানে উপস্থিত হয়ে এসেছেন শ্রীমান মহান মার্কণ্ডেয় মুনি। এই মার্কণ্ডেয় মুনি যিনি আমাদের এই মার্কণ্ডেয় পুরাণ রচনা করেছেন, এই মার্কণ্ডেয় পুরাণের অন্তর্ভুক্তই হচ্ছে সপ্তশতী চণ্ডী। তো এই মার্কণ্ডেয় মুনি যুধিষ্ঠিরের কাছে এসে উপস্থিত হয়েছেন এবং সেই মার্কণ্ডেয় মুনি এসে যখন উপস্থিত হলেন, যুধিষ্ঠির খানিকটা বিষণ্ণ এবং লজ্জিত হয়ে বসেছিলেন। মার্কণ্ড মুনি এসে দেখলেন যে যুধিষ্ঠির প্রজ্বলিত অগ্নির মতন দীপ্ত সম্পন্ন দেবতা, ঋষি এবং মানবগণের পূজিত আশ্রমে যেন বসে আছেন। সেখানে যুধিষ্ঠির বিষণ্ণ চিত্তে মার্কণ্ড মুনিকে সম্মান জানিয়ে বললেন, মহর্ষি, এই চারপাশে আমার যেসব তপস্বীরা আছেন তারা সবাই আমার দুরবস্থা দেখেই লজ্জা পাচ্ছেন। আপনার মুখ দেখছি খুব আনন্দিত, খুব প্রসন্ন, আপনাকে খুব আনন্দিত দেখাচ্ছেন। আপনি আমাদের এই দুর্দশা দেখে কিভাবে আনন্দ পাচ্ছেন? মার্কণ্ড বলছেন, দেখো, আমি আনন্দও পাইনি আর আনন্দে আমার গর্বও হচ্ছে না। আর তোমাদের এই বিপদ দেখে আমার কার কথা মনে পড়ছে জানো? আমার তোমাদের এই অবস্থা দেখে আমার সেই দশরথ পুত্র রামের কথা মনে পড়ছে। সেই রামও পিতা, সেই রামচন্দ্র তোমাদের মতনই পিতার আদেশে লক্ষ্মণের সাথে সে স্ত্রীকে নিয়ে বনে বাস করেছিলেন। নিষ্পাপ সেই রামচন্দ্রের কথাই তোমাকে দেখে আমার মনে হচ্ছে। সুতরাং তিনি রামচন্দ্রের কিছুটা কথা মার্কণ্ড মুনি মহারাজ যুধিষ্ঠিরের কাছে বললেন। অর্থাৎ যুধিষ্ঠিরকে বললেন, তোমার এই অবস্থা দেখে তুমি কষ্ট পেও না, ম্রিয়মাণ হয়েও না, বিষণ্ণ হয়েও না। তোমার আগেও তোমার চেয়েও পরাক্রান্ত বীর্যশালী ধর্মপরায়ণ রাজা রামচন্দ্র পিতৃ আদেশে এমনভাবেই বনে এসে এখানে ছিলেন, বনবাসে ছিলেন। তিনিও বনবাসে সানন্দে ছিলেন। তোমরাও বনবাসের যে আনন্দ সেইটুকু তোমরা উপভোগ করো। এবং তোমাকে আমি একটা কথা বলে যাচ্ছি, তুমি নিজের প্রতিজ্ঞা অনুসারে এই বনবাসের কষ্ট অতিক্রম করে তোমার নিজের অন্তর তেজ দিয়ে কৌরবদের ধ্বংস করে তুমি পুনঃপ্রতিষ্ঠা লাভ করবে। তুমি এখানে কোনো রকম বিষণ্ণ হয়ে থেকো না। এইভাবে পাণ্ডবেদের সাথে নানান কথা বলে মার্কণ্ড মুনি চলে গেলেন। মার্কণ্ডেয় মুনি চলে যাবার পরপরই সেখানে এসে উপস্থিত হলেন দালভ্য মুনি। দালভ্য মুনি তিনি এসেছেন এবং সেই দালভ্য মুনি, দালভ্য গোত্রীয় বক মুনি এসে উপস্থিত। তিনি তার সাথে আরো অনেক ঋষিরা আছেন। এই অনেক ঋষিদেরকে নিয়ে দালভ্য গোত্রীয় বক মুনি এসে উপস্থিত হলেন যুধিষ্ঠিরের কাছে।
যুধিষ্ঠিরকে এসে তিনি যুধিষ্ঠিরের সাথে নানান কথা আরম্ভ করবেন। এই দালভ্য মুনি অর্থাৎ বক এবং যুধিষ্ঠিরের সংবাদটি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ mahabharata এর এই বনপর্বের সংবাদ। এই দালভ্য বক মুনি ও যুধিষ্ঠিরের মধ্যে যে আর কথা হয়েছিল সেটি কিন্তু ভবিষ্যৎ কুরুক্ষেত্রের যুদ্ধের বা মহারাজ যুধিষ্ঠিরের ভবিষ্যৎ কার্যবর্ণনীতে, তার ভবিষ্যৎ প্রক্রিয়ায়, তার শক্তি সঞ্চয়ের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ পর্বটি আমরা আগামী পর্বে আলোচনা করব। আলোচনা কালে আমরা দেখব দালভ্য বকমুনির সাথে যুধিষ্ঠিরের যে পরিচয় এবং সেখানে বকমুনি যুধিষ্ঠিরকে যে সমস্ত কথা বলেছিলেন তার মধ্যে যে রাজনৈতিক গুরুত্বপূর্ণ ইঙ্গিতগুলো রয়েছে সেগুলো আমরা বোঝার চেষ্টা করব। ভীষণ গুরুত্বপূর্ণ এই যুধিষ্ঠির ও বক মুনির সংবাদ, যা আমরা শুনব আগামী পর্বে। নমস্কার।